রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ একটা অমর কবিতা কনসেন্ট্রেশন ক্যাম্পর চোখ বাঁধা হল বুটের প্রথম লাথি রক্তাক্ত করল তার মুখ ঠেতলানো ঠোঁট জোড়া লালা রক্তে একাকার হলো জিভে দাঁত ঝরে পড়লো কংক্রিটে চেঁচিয়ে উঠল সে পাঁচশো পঞ্চান্ন মার কাঁধ খাওয়ায় একটা সিগারেট প্রথমে স্পর্শ করলো তার বুক ওরা মাংসের উৎকট গন্ধ ছড়িয়ে পড়লো ঘরের বাতাসে জ্বরন্ত আঙুরের লাগল। দ্বিতীয় লাথিতে ধনুকের মতো বাঁকা হয়ে গেল দেহ এবার সে চিৎকার করতে পারল না তাকে চিৎ করা হল পেটের উপর উঠে এলো জোড়া বুট কালো করকোশ কারণ সে তার কষ্টের কথা বলেছিল বলেছিল অনাহার আর ক্ষুধার কথা সে তার দেহের বস্ত্রহীনতার কথা বলেছিল বুঝি কারণে ফর ফর করে টেনে ছেড়ে নেওয়া হলো তার শার্ট খোলা হলো সে এখন বিবস্ত্র বিভক্ত দুটো হাত মুষ্টিবদ্ধ যে হাত মিছিলে পতাকার মতো উড়েছে সক্রদে যে হাতে সে পোস্টার সেটেছে বিলিয়েছে লিফলেট লোহার হাতুড়ি দিয়ে সেই হাত ভাঙা হলো সেই জীবন্ত হাত জীবন্ত মানুষের হাত তার দশটি আঙুল যে আঙুলে ছুঁয়েছে সে মার মুখ ভাইয়ের শরীর প্রেয়সীর চিবুকের তিল যে আঙুলের ছুঁয়েছে সে সময় মন্ত্র দীক্ষিত সাথীর হাত স্বপ্নবান সে আঙুল পেশা হলো সেই জীবন্ত আঙুল মানুষের জীবন্ত উপমা লোহার সরাসি দিয়ে একটি একটি করে উপরে নেওয়া হলো তার নির্দোষ নখ গুলো কি চমৎকার রং সে এখন মৃত তার শরীর ঘিরে থোকা থোকা কৃষ্ণ চূড়ার ছড়িয়ে রয়েছে রক্ত তাজা লাল রক্ত তার থেতলানো একখানা হাত পড়ে আছে দেশের মানচিত্রের ওপর আর সে হাত থেকে ঝরে পড়ছে রক্তের দুর্বিনীত লাভা